Who are you? কে তুমি? বলো তুমি কে? কোন সাধারণ পরিবারের ছেলের পক্ষে এভাবে খাবার খাওয়াটা সম্ভব নয়। কে তুমি? বলো তুমি কে? সত্যি কথা বলো তুমি কে গোবিন্দ?
ডালি, ডালি, এখানে সিনক্রেট করিস না, চুপ কর।
চুপ করো তোমরা সবাই, চুপ করো। কে তুমি? Who are?
কোনো সাধারণ পরিবারের লোক এভাবে খাবার খেতে পারে না। He must belong to a very good family. তাদের স্ট্যাটাস স্ট্যান্ডার্ড আছে, কিংবা বিলংস টু রয়্যাল ফ্যামিলি।
বলো, বলো গোবিন্দ তুমি কে? বলো আমাকে। তুমি বাড়িতে ডাল ভাত রান্না করতে পারো, স্যালাড তৈরি করতে পারো, কোলস্ল স্যালাড, স্যালাডে পয়জন করতে পারো, ওয়ার্ল্ড অফ স্যালাড করতে পারো, কিন্তু এই খাবারটা খেতে জানা সত্যি মুন্সিয়ানার পরিচয়। বলো গোবিন্দ তুমি কে? বলো আমাকে তুমি কে?
আমি বলছি ওকে।
কে? ও কে?
ওকে তুমি জানো ওকে?
জানি।
কে?
গোবিন্দ।
দেখি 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 দেখি। হ্যাঁ দাদু।
ও হচ্ছে ও হচ্ছে রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনো কাটা, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। গো বিন দাও।
দাদু। সব বাবা ভিজিয়ে দিলেন।
শান্ত হ না, শান্ত হ।
গেল গেল।
কেন কেন আমি শান্ত হব? হ্যাঁ, আমি কেন শান্ত হব? ও একটা ধরিবাজ, ও একটা ধরিবাজ, কেউ একটা ক্রিমিনাল, ক্রিমিনাল। ইচ্ছা করছে না, ইচ্ছা করছে কি? হ্যাঁ, কি ইচ্ছা করছে? ইচ্ছা করছে আমি ওকে খুন করে দিই।
ঠিক আছে, খুন করবি, কিন্তু কেন করবি খুনটা? কেন করবি?
হ্যাঁ, কেন খুন করব? কেন খুন করব? কি করে সম্ভব? আচ্ছা তুমি বলো কি করে সম্ভব? একটা একটা এত গরিব ছেলে, মা মনসা সার্ভিস সেন্টারের একমাত্র মালিক, যার মাইনে যার মাইনে সাড়ে ছ হাজার টাকা খেয়ে নিল। ওসব ডিশ তো নামি দামি রেস্টুরেন্টে সার্ভ করা হয়, ওখানে ওখানে রেগুলার না গেলে তো এত নিপুণভাবে এত নিপুণভাবে কেউ খেতে পারে না। কে তাহলে লোকটা কে বলো তো? ও এমন কেউ যা ওকে দেখে বোঝা যাচ্ছে না। কে বলো তো ও কে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমিও জানি না, আর বলতেও পারবো না। এই ডালি, এই ডালি, আমার মাথায় তো কিছু ঢুকছে না। এই ছেলেটা তো সংস্কৃতও বলে দিচ্ছে, পুজোও করছে, আবার আবার রান্নাও করছে। ভাবলেই না শরীরটা কিরকম খারাপ করছে আমার।
হ্যাঁ, ওকে ওকে একবার পেলে না, একবার ওকে আমি যদি পাই।
কি করবেন?
এসে গেছে, এসে গেছে। হ্যাঁ, এই তো চলে এসেছে। কি দাঁত কেলারে বাঞ্ছারাম।
তো কি করবো বলুন, সারাদিন তো এই আমার স্ত্রীর ছোটখাটো আবদার পূরণ করতে করতেই কেটে গেল। তারপরে ওই গাড়ির মানে ওই কার রেসে জিতে গেলাম, আজকে রেস্টুরেন্টে জিতে গেলাম। আপনার তো অনেক খসে গেল, তাই না?
এই একদম বাড়াবাড়ি করবে না, একদম বাড়াবাড়ি করবে না। এই এই ডালি চৌধুরী না টাকা খসার ভয় পায় না। এবার একটা কথা বলো তো, তুমি কে?
আমি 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 গোবিন্দ, আপনার হাজব্যান্ড ডালি চৌধুরীর একমাত্র সেবক, পত্নীব্রত পতি গোবিন্দ চৌধুরী।
এই চৌধুরী মানে
ওই সমস্ত স্ত্রীরা তো স্বামীর পদবি নেয়, তো আমি আমার স্ত্রীর পদবি নিয়ে নিয়েছি।
কি বললে তুমি? কি বললে? ইয়ার্কি মারছো? ইয়ার্কি মারছো তুমি আমার সাথে? ইউ
ওরে বাপ রে বাপ, পালাই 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 পালাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
No, don't cry, don't cry Dali দিদিমণি।
দু চোখের কোণে ঝরে হিলসে গুড়ি, দু হাতে মুঠোয় যদি তাকে ধরি। দু চোখের কোণে ঝরে হিলসে গুড়ি, দু হাতে মুঠোয় যদি তাকে ধরি। পাশে থাকা কেউ যেন দূর থেকে আরো দূরে অন্য মনে মিশে যায়। I love you, I love you, oh dear, I miss you. চলে যাওয়া দিনগুলো অকারণ ঝড় হলো, ভিজে যাওয়া দৃষ্টিতে অচেনা বৃষ্টিতে ভালোবাসা যে কি দিন দেখালো। ও বেড়ে যাওয়া যন্ত্রণা সে কথা কি জানতো না, ভালোবাসা নিজে অসহায়।
ও দু চোখের কোণে ঝরে হিলসে গুড়ি, দু হাতে মুঠোয় যদি তাকে ধরি, পাশে থাকা কেউ যেন দূর থেকে আরো দূরে অন্য মনে মিশে যায়। কেন যে সে পর হলো আমাকেই কাঁদালো, ভেঙে যাওয়া এই বুকে অজানা সুখে শুধু নিরাশার ঘন মেঘ নামালো। শ্রাবণের এই ধারা সেও দেখি দিখারা, জানা নেই শেষ যে কোথায়। দু চোখের কোণে ঝরে হিলসে গুড়ি, দু হাতে মুঠোয় যদি তাকে ধরি, দু চোখের কোণে ঝরে হিলসে গুড়ি, দু হাতে মুঠোয় যদি তাকে ধরি, পাশে থাকা কেউ যেন দূর থেকে আরো দূরে অন্য মনে মিশে যায়। I love you, I love you, oh dear, I miss you.
Hey, dance with ভজগোবিন্দ.